সাহেব হল কোট হলো অনু মনল রাজমোহন আর আমার স্টেশন হলো গুমান 12 টা থেকে যাওয়া যাবে ট্রেন থেকে নামলে গুমান আর ওইদিকে ভিতরে গ্রামের নাম হলো আব্দুলapur মাধবা পাড়া ইনালহম sina hu min insaya মহাদশা তোহা অকুল্ল মহাদশা তিন বিদা অকুল্ল বিদা তিন জলালা অকুল্ল জলা হিল্লা মিনত

യാജഹ മൈതാന മല അ and He knows who oh, no one ते हे मोरा बोसिए अल्लाह उन आरो हम पाठ हुआ हसल्ले आला, आला सही दीना मौलाना हम वहा दीना वाले सही আর যে বক্তব্য দিচ্ছে সে বুঝছে আদিস কোরআন এর কথা মামুলি কথা নয় এ দুনিয়ার নেতার ভাষণ নয় মুট কথা বলে দিলে চলে গেলো এটাতে পকড়াও হবে আর মেহনত করে বুবুরা আমার দিদিরা

जगतमय तो सभापति साहेब और मुस्लिम समाज इस्लाम दौरती हमार भाईजान बाबा जान, और प्रधान मुस्लिम माँ खाला एवं भगनीगण सर्वप्रथम अल्लाह पाक रब्बुल आलमीन और पुरुषों से तारी सवाई मिले पोहन अंतर को पढ़ के खुले अल्हम्दुलिल्लाह रब्बिल आलमीन तो दीदी आपका चियार दाव ना कुरान हादिस आचे, हम ऊपर आचे यार कुरान हादिस समान मिचे आचे तो चियार दाव ब्यादो भी होए गए। अल्लाह सुहान, अल्लाह सुहान रहता हूँ दीदी। जी, बेसी यूँ को बढ़ते होगे ना, माँ बोल रहा झों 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 आवाज़ होगी तो पूछते पार मैं ना वो लेके ठीक है। यार तो कारो को माँबो देखो पूछ कर बो पूछते पार चलना। अपना रखी साई पूछते पूछते पार जान। अच्छा लगा हम दोलिना। अल्लाह मराके बुझार तो चुक दिया अल्� আর যাই তখন ইলিম হাসিল করার তফিক দিয়ে আল্লাহ কথা কহার তুমি আমাকে শক্তি দান করিও আর যেন সঠিকভাবে কথা বলতে পারি আল্লাহ যেন বাড়া চাড়া না করি আল্লাহ লান্দি ফান্দি যেন না করি আর বড়াই যেন না করি আল্লাহ তুমি এগুলা থেকে বাঁচাই তাহলে একটা তোমা ইস্তিক ফার করো ছোটটা বিসমিল্লাহির রহমানির রহিম আপনারা পড়েন এটা হাদিস থেকে আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা আলি আজিম শুভান আল্লাহ আবে বুখারি শরীর পেস্টে হাদিস